দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি পঞ্চগড়ের জগদল হাটে। আজকে তেইশ আগস্ট দু হাজার পঁচিশ দশ শনিবার। শনিবার আমরা জানাবো আজকে এখানে শুকনো মরিচের বাজার কি গেল। আমরা দেখছি দর্শক সারি সারিভাবে আড়তদাররা মরিচ কিনছে। আমরা আজকে শুনবো জানবো আমাদের জাহিদ ভাই, জাহিদ ভাই আজকে শুকনো মরিচগুলো কি রেটে কিনছেন। ভাই আসসালামু আলাইকুম, কি খবর? মাল তো কিনিয়ে শেষ করে ফেলাইছেন মনে হয় শেষের দিকে।
হ্যাঁ, এই যে ফটকা কিনছি, এগুলা
ফটকা কি রেট ভাই আজকে গেল?
এগুলা কিনছি আপনার তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা করে।
মাত্র দর্শক মাত্র তিরিশ টাকা কেজি। দেখেন মাত্র তিরিশ টাকা কেজি, পার কেজি তিরিশ টাকা। আপনারা চাইলে এই মরিচ নিতে পারেন। এটার সাথে আপনাদেরকে কি করতে হবে, ভালো মরিচ মিক্স দিতে হবে, তাহলে এই ভালো মরিচটি কালারটা ভালো হবে।
এইটা, হ্যাঁ এটা ভালো মরিচ।
এইটা কি রেট গেছে জাহিদ ভাই?
এইটা এটা এটা কিনলাম চুয়াল্লিশশো পঁয়তাল্লিশশো
চুয়াল্লিশশো থেকে পঁয়তাল্লিশ। এটা কি বলে সেকা?
টাকা।
সেকা। দর্শক দেখেন এই যে জাহিদ ভাই লক লাগাই দিছে যাতে ভালো মরিচগুলো আলাদা করার জন্য ফটকাগুলো কিন্তু আলাদা করতেছে। তো এই ফটকা মরিচ তো দেওয়া যাবে না ফাটিক নাকি?
ইনশাল্লাহ দিতে পারবো।
না না, ফটকা মরিচ এখান থেকে ফটকা দেওয়া যাবে ফ্রেশ করেই দেওয়া লাগবে।
না, এখানে দেওয়া যাবে না, যাবে না।
দর্শক এই যে দেখেন ওই ভাই বাঁচতেছে, ভালো মরিচগুলোই দিচ্ছেন।
হ্যাঁ, এটা ভালোভাবে থাকবে।
তো মোটামুটি। আর এটা কি মরিচ কিনছেন? এটা
এটাও থাকা, এটা একটু কম দামি।
এটা কত ভাই?
এটা আপনার চার হাজার বিয়াল্লিশশো টাকা,
চার হাজার বিয়াল্লিশশো টাকার মধ্যে। বাজারটা একটু বাড়তি, একটু বাড়তি বাড়তি।
একটু বাড়তি, এক দুশো টাকা বাড়তি।
কারেন্ট মরিচ কত গেছে আজকে? কারেন্ট
কারেন্ট মরিচ ছয় হাজার পাঁচশো থেকে ছয় হাজার ছয়শো সাতশো পাইছে।
ছয়শো সাতশো এই বাজারে।
এক নাম্বার, এক নাম্বারটা ভালোটা।
তারপর ঝলইতে আজকে তো সাত হাজার পর্যন্ত চলে গেছে।
ভালোই হাট যায়নি আমরা, এই জন্য বলতে পারবো না।
হ্যাঁ, সকালবেলা আমি গেছি ঝলই হাটে, ওখানে একটু দাম বেশি। কারণ মানে ওখানকার এখানকার থেকে বুঝি একটু কোয়ালিটি ভালো নাকি
হ্যাঁ, ওখানে কোয়ালিটি ভালো ঝোলইতে।
ঝোলে, তার থেকে কালিয়াগঞ্জে আরো ভালো।
কালিয়াগঞ্জ আরো ভালো, ঝোলের থেকে কালিয়াগঞ্জ আরো ভালো।
দর্শক আমরা কোয়ালিটির মতো মধ্যেই দাম, এখান থেকে আবার আমার শালবাগানে আরো দাম কম।
কালকা মই
দর্শক আমরা দেখছিলাম। তো ভাই আপনাদের কাছে যদি কেউ মাল নিতে চায় যে কোনো লোককে দিবেন নাকি?
অবশ্যই অবশ্যই।
আপনাদের তো কন্ডিশনে কুরিয়ারে মাল যায়। দর্শক আমাদের এই যে জাহিদ ভাই, J R traders, Messrs J R traders, হ্যাঁ জাহিদ ভাই, আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। ওনার ওনার মাল সারা বাংলাদেশে কুরিয়ারে কন্ডিশনে যাচ্ছে। আর ওনাদের সব থেকে বেশি মালগুলো যায় এই যে আমাদের এই ভাঙড়ি মরিচগুলো, এগুলো ভাঙানোর কাজে ওনাদের মাল অনেকগুলো জায়গায় অনেকগুলো জায়গায় যায়। এই এই প্যাকেট এগুলো কি প্যাকেট করা হয়ে গেছে?
হ্যাঁ, এগুলো পেট করা হয়, এগুলো চল্লিশ কেজি পেট করতে।
প্যাকেট করা হয়ে গেছে চল্লিশ কেজি।
জি,
আচ্ছা, এইটা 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 কোথায় যাচ্ছে?
এটা ঢাকা শ্যামবাজারে
শ্যামবাজারে যাবেন। দর্শক আমরা শুনছি দর্শক ঢাকা শ্যামবাজারে আড়তেও আড়তেও পাঠান প্লাস কন্ডিশনও দেন, দুই দিকেই যায়।
কন্ডিশন।
দর্শক আমরা শুনছি জানছি আজকে পঞ্চগড়ের জগদল হাট থেকে। যদি নতুন কেউ নিতে চায় আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। এই যে আমাদের পাশাপাশি জাহিদ ভাই এবং রাসেল ভাই দুজনেই বেচা কিনা করে। দেখেন আমরা একটু রাসেল ভাইয়ের সঙ্গে কথা বলি।
না না, ওখান থেকে
রাসেল ভাই আসসালামু আলাইকুম।
আসসালাম ভাই, ভালো আছেন?
কি আলহামদুলিল্লাহ, কি খবর তোমার? আজকে বাজারে তো দেখি দাম বাড়িয়ে গেছে।
বাজার একটু বাড়তি ভাই, একটু বাজারটা বাড়তি।
হ্যাঁ, আপনার ফটকা ভাঙড়ি মরিচেরও তো দাম বাড়তি দেওয়া আছে।
ভাঙড়ি মরিচটারও দাম বাড়তি এবং এই মরিচটারও দাম বাড়তি।
চাহিদা কেমন এখন?
চাহিদাও প্রচুর ভাই, মাল কিনতে পারতেছি না।
বাজার একটু বাড়তি, আমদানি আমদানিটা কমে গেছে, আমদানি কমে গেছে।
বাজার বাড়তি থাকার কারণে অনেকে তাড়াহুড়া করে মাল কিনতেছে, আমদানি একটু কম।
দর্শক আমরা শুনছিলাম আপনাদের তো কুরিয়ারে কন্ডিশনের মাল সার্ভিস আছে, তাই না?
ইনশাল্লাহ এখনো দিচ্ছি,
এটা চালু আছে, বন্ধ নেই। নতুন করে কেউ যদি চায় দেওয়া যাবে, দেওয়া যাবে।
ইনশাল্লাহ অবশ্যই দেওয়া যাবে।
দর্শক আমরা শুনছিলাম ভাইয়ের কাছ থেকে, নতুন করে কেউ চাইলেও দেওয়া যাবে। আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করবো আপনাদেরকে প্রতিনিয়ত বাজারের আপডেটগুলো জানানোর। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।